নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে, তাই জ্যোতিষশাস্ত্র বলছে মেষ রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোন ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আগামী চোদ্দই মার্চ দোল উৎসব পালিত হবে। হোলি হিন্দু ধর্মে একটি মহান উৎসব হিসাবে বিবেচিত হয়। এই বছর হোলি জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও খুব বিশেষ। তাও এই বছর চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের মতো গুরুত্বপূর্ণ জ্যোতির্বিদ্যার ঘটনাগুলিও হোলির দিন এবং তার চারপাশে ঘটছে। মিলিয়ে হোলি অনেক পরিবর্তনের সাক্ষী হতে চলেছে। এবছর হোলির দিনে চন্দ্রগ্রহণ হচ্ছে। চন্দ্রগ্রহণ মীন রাশিতে ঘটছে। এছাড়াও এই দিনে গ্রহের রাজা সূর্য মীন রাশিতে প্রবেশ করছে এবং প্রবেশ করছে। এর কারণে মীন রাশিতে সূর্যচন্দ্রের সংযোগ তৈরি হচ্ছে। এর ঠিক পনেরো দিন পর সূর্যগ্রহণ হচ্ছে। এছাড়াও এই দিনে শনি মীন রাশিতে প্রবেশ করছে এবং প্রবেশ করছে। আড়াই বছর পর শনি গ্রহ গোচর করবে এবং এটি একটি বড় পরিবর্তন। এই সমস্ত পরিবর্তনগুলি এক দুইটি রাশির সমস্ত রাশি চিহ্নকে প্রভাবিত করবে, যদিও এটি পাঁচটি রাশির জন্য ভালো হবে না। বিবাদ, আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। আজকে আমার এই ভিডিওতে আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। চিন্তাভাবনা না করে করা বিনিয়োগে ব্যাপক ক্ষতি হতে পারে, আর্থিক সংকট হতে পারে। অর্থ লেনদেনে সতর্ক থাকুন, স্বাস্থ্যের যত্ন নিন, গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য উনত্রিশ মার্চ থেকে শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে, তাই তাদের বিশেষ সতর্ক থাকতে হবে। মার্চ মাস মেষ রাশির জন্য কর্মক্ষমতা এবং আবেগগত ভারসাম্যের সময়। প্রথম ঘরে সূর্যের অবস্থান আপনাকে শক্তি এবং আত্মবিশ্বাস দেবে। নতুন কাজ বা পরিকল্পনা শুরু করার জন্য এটি চমৎকার সময়। তবে দ্বাদশ ঘরে শনি অতিরিক্ত খরচ বা মানসিক চাপ আনতে পারে, তাই শান্ত থাকা জরুরি। বৃহস্পতি তৃতীয় ঘরে থাকায় আপনার কথাবার্তার মাধ্যমে মানুষকে প্রভাবিত করতে পারবেন। শুক্র আপনার সামাজিক জীবনে সুখ এবং নতুন সম্পর্ক আনবে। পারিবারিক জীবনে আনন্দের সময় আসতে পারে, তবে দায়িত্ব থেকে পালিয়ে যাবেন না। বুধের প্রভাব মানসিক ফোকাস বাড়াবে এবং নতুন জ্ঞান অর্জনে সাহায্য করবে। মাসের শেষে আপনি নিজের লক্ষ্য পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে থাকবেন। এই সময়ে মানসিক এবং শারীরিক শক্তি ধরে রাখা জরুরি। ক্যারিয়ারের জন্য এই মাস শুভ। প্রথম ঘরে সূর্যের প্রভাব আপনাকে আত্মবিশ্বাস দেবে এবং কাজের ক্ষেত্রে উদ্যম বাড়াবে। আপনি নতুন প্রজেক্ট বা পরিকল্পনা শুরু করতে পারেন।
তৃতীয় ঘরে বৃহস্পতি মিটিং এবং আলোচনায় সাফল্য আনবে। সহকর্মীদের সঙ্গে ভালো বোঝাপড়া আপনাকে সাফল্য পেতে সাহায্য করবে। দ্বাদশ ঘরে শনি কিছু চ্যালেঞ্জ আনতে পারে, তাই ধৈর্য ধরে এগিয়ে চলুন। বুধের প্রভাব মানসিক ফোকাস বাড়াবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাহায্য করবে। টিমওয়ার্কের দিকে বেশি মনোযোগ দিন। মাসের শেষে আপনার কাজের ফলাফল দেখে আপনি খুশি হবেন, তবে বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সচেতন থাকুন। এই মাসে মেষ রাশির জন্য আর্থিক দিক কিছুটা মিশ্র থাকবে। প্রথম ঘরে সূর্যের উপস্থিতি আয়ের পথ উজ্জ্বল করবে। তৃতীয় ঘরে বৃহস্পতি চুক্তি বা লেনদেনে সাফল্য আনবে, তবে দ্বাদশ ঘরে শনি অতিরিক্ত খরচ আনতে পারে, তাই খরচে সংযম বজায় রাখা জরুরি। বড় বিনিয়োগের আগে ভালোভাবে ভেবে নেওয়া উচিত। সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু আর্থিক সুযোগ আসতে পারে। মাসের শেষে সঞ্চয় নিয়ে নতুন পরিকল্পনা করতে পারেন। পরিবার বা বাড়ির জন্য খরচ বাড়তে পারে। বুধের প্রভাব কিছু আর্থিক সিদ্ধান্তে সাহায্য করবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসে মিশ্র ফল হতে পারে। প্রথম ঘরে সূর্যের প্রভাব আপনাকে শক্তি দেবে, তবে দ্বাদশ ঘরে শনি মানসিক চাপ আনতে পারে। যথেষ্ট বিশ্রাম নেওয়া এবং স্বাস্থ্যকর জীবনযাপন মেনে চলা জরুরি। ধ্যান এবং যোগাভ্যাস মানসিক শান্তি আনতে সাহায্য করবে। বৃহস্পতি তৃতীয় ঘরে থাকায় মানসিক ক্ষমতা ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজ করলে ক্লান্তি আসতে পারে। স্ক্রিন টাইম কমিয়ে চোখের যত্ন নিন। খাদ্যাভ্যাসে নিয়ম মেনে চলুন। এই মাসে সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল আসবে। প্রথম ঘরে সূর্যের উপস্থিতি আত্মবিশ্বাস বাড়াবে এবং সঙ্গীর সাথে বোঝাপড়া ভালো হবে। শুক্র গ্রহ সামাজিক মেলামেশায় সুখ এবং আনন্দ আনবে। বিবাহিতদের জন্য সম্পর্ক আরও দৃঢ় হবে, তবে পারিবারিক চাপ কিছু সময়ে সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে পরিষ্কারভাবে কথা বলুন। সামাজিক মেলামেশার মাধ্যমে নতুন সম্পর্ক তৈরি হতে পারে। পরিবার এবং বন্ধুত্বের ক্ষেত্রে এই মাসটি ভালো সময়। শুক্র গ্রহ পারিবারিক জীবনে আনন্দ আনবে। পুরনো ঝামেলা মেটানোর সুযোগ পাবেন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। পড়াশোনার জন্য এই মাস ভালো যাবে। তৃতীয় ঘরে বৃহস্পতি শেখার ইচ্ছা এবং মনোযোগ বাড়াবে। কঠিন বিষয়গুলোতে মনোযোগ দিন। আপনি এর প্রতিকারের জন্য বৃহস্পতির শক্তি বাড়াতে গরিবদের মধ্যে খাবার দান করুন। এছাড়াও প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। রবিবার সূর্যের প্রতি জল দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করে দিন।